ছোট ছোট মানুষের ছোট ছোট আশা, তো সেই ছোট আশাগুলো যদি আমরাও কিছু ছোট ছোট মানুষ একসাথে হয়ে পূরণ করতে পারি তাহলেই সেটা সার্থকতা। তো আমাদের সামর্থ্য যেটুক আছে আমরা সেটুকু অবশ্যই প্রয়োগ করছি, করব। আমরা আজকে দুই বাদ টিন এখানে আমরা দিয়ে যাচ্ছি, সেটা পৌঁছেও গেছে। ওনার ঘরে এক বাদ আছে, এছাড়াও আমরা আরও সহযোগিতা করব। মোটামুটি একটা ভালো ঘর যাতে হয়, আপনার যেটুক সামর্থ্য আছে, যেটুক আছে সেটুক এখানে কাজে লাগালেন, যদি বাঁশ ঝাড়ে থাকে সেটুক কাজে লাগালেন। আর আজকে আমরা টিন দিয়ে গেলাম দুই বাদ, এর বাইরে আরও যে যে খরচ আছে সেটা আমরা মিলে আর কি, আমি এবং আমরা মিলে আপনার সেই খরচটাকে আমরা দিয়ে দেব। তবে এই কাজটা আপনি দুই একদিনের ভিতরে আশা করি শুরু করে দেবেন। হ্যাঁ, আর ছেলেপেলে মানুষ করেন, অনেক বাচ্চা কাচ্চা তো ছয়জন, কেউ যমজ আছে নাকি?
হ্যাঁ, কালকে বাস কাটা শুরু হবে। না, তোমার তাই।
ও আচ্ছা ঠিক আছে, যাই, ওরাই একসময় সম্পদ হয়ে যাবে।
হুম।
আপনারা গ্রামবাসী যারা আছেন আপনারাও যার যার মতো যাদের সামর্থ্য আছে একটু সহযোগিতা করবেন। দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ।
বলছিলাম তো আপনি টিন দিলেন, আরো কিছু নগদ টাকার ব্যবস্থা হয়েছে। ওনার গাছ এবং বাঁশের ব্যবস্থা মোটামুটি কালকে থেকে মিস্ত্রিরা শুরু করবে। ঘর করতে যে যদি আরেকটু আর্থিক সাহায্যের প্রয়োজন থাকে সে সময়।
আমি সেগুলো দিয়ে দেব, কারণ এগুলো আমি একটা কথা বলি যে ওনাদের তো বেশি চাহিদা না, বেশি আশা না, একটা বেঁচে থাকার সম্বল চাচ্ছে।
সেগুলো করবো আমরা সাথে থেকেই করবো।
সেই ছোট ছোট মানুষের ছোট ছোট আশা, তো সেই ছোট আশাগুলো যদি আমরাও কিছু ছোট ছোট মানুষ একসাথে হয়ে পূরণ করতে পারি তাহলেই সেটা সার্থকতা। এবং সমাজটা তো, দেশটা তো আমাদের চালাতে হবে। সুতরাং একজন মানুষ যদি বিপদে থাকে, আমরা দশজন মানুষ একসাথে মিলে তাকে তুলে আনব। দশের লাঠি একের বোঝা। তা সুতরাং দশজন দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। এবং এসব সহযোগিতা আমাদের প্রিয় নেতা তারেক রহমান তিনি প্রায়ই করে থাকেন। তার নির্দেশনা আমাদের প্রতি দেয়াই আছে যে যেখানে আমাদের সম্ভব সাধারণ অসহায় মানুষের পাশে দাঁড়ানো। তারই অংশ হিসেবে আমরা আজকে এখানে এসেছি। এবং Eagle টিভিকে আমি ধন্যবাদ জানাই যে Eagle টিভি এই রিপোর্টটা না করলে হয়তো আমার জানা হতো না, আমি জেনেই তারপরে এখানে আমরা চলে এসেছি। আমি আশা করি আমাদের সকলের সহযোগিতার মধ্য দিয়ে তার একটি সুন্দর ঘর নির্মাণ করতে তিনি সক্ষম হবেন।